Alor Pother Sondhan Islamic channel.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন স্পষ্টবাদী, ফাসলান মুবায়্যিনান। তিনি যখন কথা বলতেন কথা স্পষ্টভাবে বলতেন, এমনভাবে কথা বলতেন যাতে শ্রোতারা সম্পূর্ণভাবে বিষয়টি শুনতে পারে, বুঝতে পারে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তোমাদের মতো এত দ্রুত কথা বলতেন না। লা ইয়াসরুদু সারদাকুম হাযা, তিনি কথা বলতেন মুফাসসালান, আস্তে আস্তে সুন্দরভাবে কথা বলতেন, এত বেশি দ্রুত না, আবার এমন আস্তেও না যে এক কথা থেকে আরেক কথা দূরত্ব অনেক বেশি হয়ে যায়। নবীজির কথা অন্যতম একটি গুণ ছিল, সাহাবায়ে কেরাম বলেছেন, মুহাদ্দিসিন লিখেছেন, কানা আ'যাবান নাস, সবচেয়ে বেশি মিষ্টভাষী ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ওয়া কানা আলিয়ানান নাসি কালামান ওয়া লিসানান, নবীজির কথা ছিল অনেক বেশি মধুর, শব্দের অর্থ মিষ্ট, মিষ্টি ভাষী ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির পালক পুত্র যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি সারা জীবন নবীজির খেদমত করেছি, সেবা করেছি, কখনো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এ কথা বলেন নাই যে তুমি এটা কেন করেছো এবং এটা কেন করো নাই। বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেই জিহ্বা দান করেছেন, যে জবান দিয়েছেন, আরবিতে বলা হয় লিসান। এই লিসান, এই জিহ্বা, এই জবানের অনেক বেশি দাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার যে উম্মত তার দেহের দুইটা অঙ্গের হেফাজত করতে পারবে, আমি তার জান্নাতের জিম্মাদার হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ।
সেই দুইটা অঙ্গ কি? মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা ফাখিজাইহি, দুই উরুর মাঝখানের লজ্জাস্থানের হেফাজত যে উম্মত করবে, ওয়া মা বাইনা লিহিয়াইহি, দুই চোয়ালের মাঝখানের জিহ্বার হেফাজত যেই উম্মত করবে, সেই উম্মতের জান্নাতের জিম্মাদার আমি স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।